ওরে বাবা, আরে বাবা রে। আজকে না বাড়িতে বসে আসনু, তা বলে ধান কাটা শুরু হয়ে গেছে আমাদের। যাই কি আর করার, যে রোদ উঠছে এর মধ্যে কেমনে কি বাংটা কুটে খালি খালি কি যাওয়া যাবে? মাথার তো কিছু না দেওয়া লাগবে এই রোদের মধ্যে। যাই দেখি যেখানে কাটবে ভাই সেখানেই কাটমুনি, না কাটার বেলা বসে থাক মনি মারতুল মাথার দিয়ে। সেই রকম রোদ উঠছে বাবা। চলে গেলাম ভিয়ের কাছে, ওই যারা কাটিচ্ছে চারজন তিনজন, আরেকজন ম্যান কোনটি গেছে। হাই রে রোদ রে। সেলিম কি খবর, রোদ ক্যাঙ্কা?
এই তো সেই রোদ, ভালো।
আহ এই রোদের মধ্যে ধান কাটলে বাসমু?
সেই রোদ, আল্লাহ ভরসা।
আহ তোমরা কাটিচ্ছ ক্যাঙ্কা রোদ লাগিচ্ছে? তো মাথাত তোমার মাথাত তোমার কিছু দাওনি সেলিম?
তো আছে, আনার কথা মনে নাই বাসা।
ধান কাটা কতদূর হলো তোমার সেলিম?
এই তো এই জমি কাটা শেষের ভিতর, আর কিছু কাটলে এই জমি কাটা।
তাহলে আমার আসতে কি দেরি হয়ে গেল?
দেরি অল্প একটু লেট তো করছে নি।
কই না, রোদ দেখে ভয়েতে ভাবিচ্ছি আসমু কি আসমু না।
হোক, এখন শুরু করেন কাটা।
তা আমি কোথ থেকে শুরু করবো?
করেন এই সাইড থেকে।
আমি এর থেকে করি। হ্যাঁ
আচ্ছা করেন,
আমি ধান কাটার পামু, আমাকে যে পাঠা দিল ভিয়ত কও তো।
চেষ্টা করলেই পাবেন।
আমি এল্লা কোনদিন কাটছি, কিন্তু আমাকে করাই লাগবে তাই না সেলিম?
হ
আসলে সবকিছুই কিন্তু শেখা দরকার,
হ,
খালি ঠান্ডা গাড়ি নিয়ে এসির মধ্যে বেড়ালেই হবে?
না না, এটাও করা লাগবে, ওইটাও করা লাগবে।
উফ, এ ধান কাটতে তো এখন সন্ধ্যা লেগে যাবে না সেলিম?
না, অত সময় লাগবে না, তার আগেই হবে।
তার আগেই হবে।
হ
আজ যখন আবার শুক্রবারের দিন, দুপুর হলে কিন্তু আমরা নামাজ পড়বে দামু,
হ হ, নামাজ পড়ে আসে আবার আল্লাহ কাছে বুঝতে রাখলে শুরু করেন।
বাকি কাম আশা করবো। হ্যাঁ খাইয়ে দেয়। হাই রে কষ্ট বারে,
ধান কাটা কাজ একটু কষ্টই ভাই।
কারা এল্লা করে বারে এনকে করে, সেই রকম কষ্ট।
গাও চুল করছে ভাই, এখানে ধান না কাটতে কোনো গাও সেই আলো চুল করছে। ইস,
ফুল হাতা গেঞ্জি পরে আসা লাগলো নি, আপনি ভাই আসছেন হাফ হাতা পরে।
ও ফুল হাতে পরে আসা লাগলো নি, বুঝার পাইনি গো, অভিজ্ঞতা নাই তো।
হ্যাঁ, মানে অভ্যাস নাই যে আপনার, আপনার তো অভ্যাস নাই, এজন্য বুঝতে পারেননি।
ও তাই ইয়া কুটে গেল, আমার বাপ কুটে গেল ধান কাটা থুয়ে,
তাই ইয়েত গেছে, এখনই তো বাসাত গেল,
খ্যাপ লিয়ে গেছে নাকি?
খ্যাপ লেগে গেছে, পানি আনবি রোদ না।
ও পানি আনবি, পানি খাওয়াটা দরকার এই রোদের মধ্যে, বিয়াল্লিশ ডিগ্রি রোদের মধ্যে ধান কাটা পানি না খেলে তো আমরা তো হিট।
হ্যাঁ ক্লান্ত হয়ে যাবো।
কষ্ট যতই হোক আসলে নিজের কাম কিন্তু নিজের করাই লাগবে, কারো কাম তো কেউ করে দিবি না। তারপরেও আমরা চারজন হচ্ছি, তিনজন লোক লেওয়া আছে, সাথে আব্বা করছে আমি করছি কাম। দেখা যাক কয় ঘন্টা লাগে, নামাজের আগ পর্যন্ত করবো, তারপরে নামাজ পড়ে যাবো, তাতে যেখানে হয় সেখানেই। উফ, না আমি তো আর কাটে পাচ্ছি না সেলিম,
তো এখন তাহলে সামাজ যায় না হয় দম লেন।
আমি দম নমো,
হ্যাঁ দম লেন, আমরা কাটা শেষ করি।
তোমরা কাটতে ওই যে পানি উলিয়ে যাচ্ছে ওইদিকে, তাহলে আমি না দম লানে পানি খাই।
আচ্ছা খান।
ইস, সেই রকম গরম বারে, উফ এই তো রোদ রে, উফ পানি এনে করতে আব্বা, কাশি আর মারতুল থাক, সেই রকম গরম। যাক ভালোই করছে, পানিটা ফ্রিজের থেকে লিয়াচ্ছে, কিন্তু বেশি ঠান্ডা লয়, মোটামুটি ভালোই। বিসমিল্লাহ। সেলিম পানি খেয়ে যাও, এ তোমরাও আসো, তোমরাও আসো, সগলে আসো, পানি টানি খাইয়ে দশ মিনিট দমলে আবার করে হিনি। এই রোদের মধ্যে অত কাম করা যাবি না, সেই রকম রোদ, দমলে দমলেই করো, তাতে আমার কাম যেতখানি হয় সেতখানি করো, অত তাড়া নাই, অত জুলুম নাই। হুম লাও পানি লাও, খাও বসো।
ভাই জি ইয়ে রোদ, এই রোদের ভিতর তো পানি ছাড়া কাজই করা যাবে না।
না পানি আবার আনবো, তোমরা তিনজনে কটা খাও, খাওয়া হলে আমি আবার কয়ে দিচ্ছি পানি আনার কথা।
সেরকম রোদ বুঝছো। আসলে আমরা যারা ঘুরে ফিরি তারা কিন্তু আসলে বোঝা যায় না যে মানুষ কি কষ্ট করে ধান কাটে,
হ্যাঁ, ধান কাটে কাম প্রচুর কষ্ট।
কাটামারি কাম করে, সেই রকম কষ্ট কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ
আজকে দিনকে দেখো আমরা কামত এসে বুঝে পেয়েছি যে আসলে আমরা যে ভাতটা বসে থেকে খাই, এই ভাতটা আসলে কোথ থেকে আসে আর ভাতটা কত কষ্ট করার পরে আসে।
হ্যাঁ, সেই কষ্ট।
মনে করো কেবল ধান কাটিচ্ছি, কত কাম, বাইরে লাগবি, বহুত কাম, তারপরে যে সেটা ধান চাউল হবি, তারপরে যে খাওয়া।
তারপরে নিয়ে যাওয়া, তারপরে বাইরেন সিদ্ধ করা, শুকন। এতদিন বসে থেকে খাওয়া খাওয়া আছে কিছু মনে হয়নি।
না আসলে আসলে কামত নাইলে বোঝা যায় না যে আসলে মানুষের বাপ মাও কত কষ্ট করে।
হ্যাঁ
হোক, তারপরে জায়গাটা না ছাওয়া আছে,
হ্যাঁ, গাছ আছে এই জায়গা,
অল্প না ছাওয়া আছে, আরাম পাওয়া যাচ্ছে।
কাজ করে শান্তি পাওয়া যাচ্ছে, দম লওয়া যাচ্ছে।
তো ঠিক আছে চলো, এ তোমরা আসো পানি খাও, আমরা কাটি এখন। হাই রে রোদ বারে, কাটা কাটি আমাদের শেষ। এই যে সেলিম, সেলিম এখন ঢিপ দিচ্ছে, মানে যে মানে ঢিপও দেওয়া হয়ে গেছে, ওই যে ঢিপ, তারপরে হচ্ছে যে এই যে ঢিপ, এগুলো দিছি। এখন আমরা হচ্ছে যে উবমু, অলরেডি আমাদের যেগুলো লোক লাগা আছে তারা উবন শুরু করছে, আর আমি আর সেলিম আমরাও কিছু উবমু। সেলিম হলো তোমার ভার বান্ধা, ল লাও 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 ভারগুলো সাজে লাও, থাকা যাচ্ছে না বারে।
হ্যাঁ ভাই, ঢিপ দেওয়া আছে, এখন ভার সাধারণ লাগবি।
এখন এই ধানগুলো আমাদের বাড়িতে লিয়ে গেলে কামই শেষ, তাই না? বাড়িতে লিয়ে গেলে মনে করো বাসি, বাড়ির তো মানে ছাওয়া আছে, ছাওয়াতে ধান করা তাও মোটামুটি কুপান যাবে। হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে জমির তো থাকা যাচ্ছে না। উফ, কামও শেষ মোটামুটি। লাও কাছে কুটি থুনু, তোদের আলোক করাই কাম বাবা। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে ভারী রে, সর্বনাশ, এই যে ভারী, ওরে বাবা। সেলিম আসো আসো, সেলিম ভালো ভালো নিয়ে আসো। যাই, মোটামুটি আজানের আজানের আগে কামটা হয়ে গেল, জমির কাটাকাটি। মানে এগুলো থুয়ে এখন নামাজের যাওয়া লাগবি, নামাজ কালামটা পরে আসে।
সেলিম, কেমন লাগিচ্ছে?
এই তো ভাই, তো মোটামুটি ভালোই লাগিচ্ছে।
আসো আসো, আমাদের কামও শেষ।
নামাজের আগে শেষ হলো।
হ্যাঁ
আবার।
হ্যাঁ হ্যাঁ, নামাজ তো যাবো, এই জন্য তো তাড়াহুড়ো করে কামটা শেষ করনু। চলে যাচ্ছি বাড়ির কাছে মোটামুটি। উফ, উফ, ওই, এই মনে লাগবে। আরেকদিন ধরা যাবি? আচ্ছা।